আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সিবি হর্নেট অনেকেই ফোন দিয়েছিলেন যে এই কালার অরেঞ্জ কালারের জন্য যে বাইকটি আছে কিনা, তা আমার কাছে ছিল না, আজকে এই মাত্রই কিন্তু নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা মাত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাইকটি ডাবল ডিস্ক এবং যেটা সবচাইতে আমাদের জন্য পাওয়া চাওয়া সেটা হচ্ছে নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ যে কোনো সময়ে করা যাচ্ছে এবং যে কোনো জেলাতেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ করেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো এতে দুইটা সময় আপনারা অফার পাবেন। একটা হচ্ছে সরাসরি মালিক আপনি হতে পারতেছেন, দুই নম্বর হচ্ছে যে আপনি ঢাকা থাকেন বা খুলনা থাকেন বা যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারতেছেন। তো এই বাইকটি দেখা মাত্রই আপনারা কনফার্ম করতে পারেন, কারণ এই এত নিখুঁত বাইক আমার লাইফে পাইছি, তার মধ্যে এটাও একটা, ঠিক আছে। তো দেখা যাক বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দেখা যাক এই বাইকটি যে এতক্ষণে বললাম যে বাইকটি নতুনের মতো, তার অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে আমি কিন্তু টায়ার থেকে শুরু করব। প্রথমে টায়ারটা দেখেন, এত নিখুঁত টায়ার আছে যে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চালাইতে পারবেন অনায়াসে। তাহলে একটা বাইক যদি তিরিশ থেকে চল্লিশ হাজারের চালানোর মধ্যে কোনো টায়ার যদি না লাগে তাহলে কিন্তু বুঝবেন বাইকটি নতুন। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ। একটা বাইকের কোনো অংশতে যদি আগে দাগ লাগে সেটা হচ্ছে মাঠগাট। তো মাঠগাট যখন বুঝবেন যে ফুল ফ্রেশ, আর কিছু বাড়তে হবে না, অন্যান্য জিনিস ফুল ফ্রেশই হবে, ঠিক আছে, দুইটি সকাপ সহ। দেখেন হাইড্রোলিকের শো লাইট এবং হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতো আছে। এই সাইডেও কোনো ধরনের মায়ের খাওয়া বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি, রিং রিং সহ, এগুলো কিন্তু ময়লা, দেখেন ময়লা পড়ে আছে, রিং সহ পরিষ্কার আছে। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত এবং এলইডি লাইট, যেটা নিউ মডেল আপডেট মডেল, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার সুপার ফ্রেশ আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত কিন্তু নিখুঁত আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি ফ্রেশ এবং অরিজিনাল, লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। তো এই বাইকটির টাঙ্কি ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এবং আপনারা মাথায় রাখবেন, আপনারা কিন্তু আমাকে বলেন যে আপনার দেখানো আর বাস্তব দেখানো একই কথা, বাস্তবই তাই। আমি যেভাবে দেখাবো বাস্তব দেখবেন, কোনো গরমিল পাবেন না, একশোতে একশোই পেয়ে যাবেন। দেখেন আপনার বাস্তবে এসে দেখবেন তো যে বাইকটি এরকমই, যদি এখানে দাগ থাকে এটা কিন্তু ধরা পড়তো। ক্যামেরাটা কিন্তু আমাদের ক্যামেরা হচ্ছে আইফোনের ক্যামেরা, দেখেন একটা বালক কোণ আছে সেটাও কিন্তু ধরা পড়তেছে।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। নতুন যদি না হয় থাকে বাইকটি টাকা ফেরত নিয়ে যাবেন গাড়ির ব্যাগ দিয়ে, কোনো কথা নাই ইনশাল্লাহ। বাম্পারটা কিন্তু মডিফাই করে আলাদা একটা জিক্সারের বাম্পার লাগাইছে, যেটা ভালো চলে। এবং ইঞ্জিনের স্টিকারে ধুতে গিয়ে উঠে গেছে, ইঞ্জিনের স্টিকার ধুতে গিয়ে উঠে গেছে, কারণ ভিজে গেছে উঠে গেছে, তাছাড়া এত এতক্ষণ ছিলই। আর ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি একদম শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটির সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং চ্যাসিসের স্টিকারটা আছে কিন্তু এখনো সারি গার্ডার সহ। সিট থেকে নিয়ে পিছনের যতগুলো অংশ আছে ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লাগিয়ে দেওয়া আছে, ভাবির জন্য বেশি বেশি বাজার করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। আমি প্রথমেই বলছি বাইকটির নাম্বার ছাড়া, এবং নতুন নতুন যেখানে আরেকটা প্রমাণ, এই যে স্টিকার, এটাও কিন্তু ছিল, এটা উঠে গেছে। তো নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মার্কার সহ। পিছনে টায়ারটা, সামনে টায়ারটা একদমই ব্র্যান্ড নিউ, কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার অনায়াসে চালাতে পারবেন। ডাবল ডিস্কের বাইক এবং ডিস্ক একদম নতুনের মতো আছে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত, সাইলেন্সারটা সহ। টাঙ্কের এই সাইডটাও দেখেন, আমি এখন পর্যন্ত কিন্তু একটা খুদও খুঁজে পেলাম না, এত নিখুঁত যে এখন পর্যন্ত একটা খুঁত খুঁজে পাইনি। বাইকের চেহারা দেখেন, শোরুম বরাবর গ্লেজ, শোরুম বরাবর কোয়ালিটি, এতে কোনো সন্দেহ নেই। ইঞ্জিনের এই সাইডটাও দেখেন রং সহ, একটা নাটাতে হাত পরে নেই তো বটেই, তারপরেও রং সহ সব অরিজিনাল আছে এবং চিকচিকা। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, লিভার এবং সিগন্যাল লাইট, ভাইজারের অল অংশ সব কিছুই নিখুঁত আছে। দেখেন বাইকের চেহারা অরেঞ্জ কালার, একশোতে একশোই আছে বাইকগুলো। এখন বলবো হ্যান্ডেলের পুরো অংশটা ঠিকঠাক আছে কিনা। দেখেন পুরা হ্যান্ডেলের অংশ কিন্তু যতগুলো অংশ আছে, চাপা, সুইচ সব কিছুই নিখুঁত, মিটার সহ, এবং দুইটি চাবি সহই কিন্তু আছে। একটা বাইকের দুইটি চাবি যখন থাকবে মনে করবেন যে বাইকটি কম ইউজ হয়েছে, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শোনাবে এখন। সাউন্ডটা কারে বলা হয় একটু দেখেন, রানিং অবস্থা কিন্তু আছে, ইঞ্জিনটা রানিং অবস্থায়, স্টার্ট অবস্থায় আছে, তারপরেও সাউন্ড নেই। দেখেন আছে, সাউন্ড আছে, দেখেন তো তো আশা করি এতক্ষণে কিন্তু বাইকটি যে নতুন এ টু জেড আপনাদেরকে বোঝাতে পারছি। এখন দামে আসবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এই বাইকটি যদি আপনারা সরাসরি দেখতে চান চলে আসবেন নারুলি, বগুড়া নারুলি সাফি ক্লিনিক, বগুড়া নারুলি সাফি ক্লিনিক সরাসরি চলে আসবেন। আর যদি অনলাইনে বুকিং দেন তাহলে আর এখানে আসতে হবে না, বুকিং দিয়ে আপনারা বাইক জায়গা মতো সময় মতো পৌঁছে যাবে ইনশাল্লাহ।